নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি দীপিকা আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো এটা ছিল প্রয়াগরাজের শেষ ভিডিও। হ্যাঁ, ঠিক একদম শেষ ভিডিও। অনেক দিন ধরে ভিডিওগুলো আপলোড করব করব করে তো করাই হচ্ছিল না, তো যখন শুরু করেছি তো এবার শেষটা তো করতেই হবে। তো যাই হোক, আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেটা নাগদুয়ার ছিল। নাগদুয়ারে দাঁড়িয়ে থাকার পর সেখানে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে আবার কিছুটা গুটি গুটি পায়ে হেঁটে পৌঁছে গেলাম আরেকটা মন্দিরে। আর এটা ছিল নাগ মন্দির, নাগ দেবতার মন্দির। তো এখানে কোনো দেবদেবীর মানে বিগ্রহ বা মূর্তি কিছু করা ছিল না, শুধু বাইরেটা সাজানো ছিল এরকম ছোট ছোট লাইটিং দিয়ে আর থার্মোকল দিয়ে বাঁশখুঁটি দিয়ে সুন্দরভাবে এটা বানানো হয়েছিল এই নাগ দেবতার মন্দিরটা। আর এখানে তো আগেই বলেছিলাম যে যতগুলো মন্দির আমরা দেখলাম সবগুলোই কিন্তু ওই বাঁশখুঁটি থার্মোকল দিয়েই তৈরি, কোনো ইট পাথরের তৈরি ছিল না। তো আমরা এখানে কিছুক্ষণ বিশ্রামও নিচ্ছিলাম, আর তাছাড়া আশেপাশে ছোটোখাটো দোকানও বসেছিল, তো সেগুলোই দেখছিলাম, যদিও বা কিছু কেনাকাটা বা খাওয়া দাওয়া করিনি। আর সামনেই ছিল একটা ছোট্ট নদী, এই নদীটার নাম আমার জানা ছিল না। আর তাছাড়া খাওয়া দাওয়ার তো কোনো দরকারই নেই, কেননা ওই যে বললাম অনেক বড় বড় ট্রাস্ট থেকে খাবার দাবার বিতরণ করা হচ্ছিল, মানে ভোগ বিতরণ করা হচ্ছিল, তার জন্য আমাদের দোকানে কোনো খাবার কিনে খেতে হয়নি। আর তারপরে একটা টোটো ভাড়া করেছিলাম। টোটো ভাড়া করে কিছুটা পথ এগিয়ে গেছিলাম ঠিকই, কিন্তু 1 কিলোমিটারও আমাদের নিয়ে যাওয়া হয়নি, কেননা পুলিশ আধিকারিকরা ছিলেন, তারা থামিয়ে দিয়েছিলেন এবং আমাদেরকে টোটো থেকে নামিয়ে দিয়েছিলেন, বলেছিলেন টোটো আর এগোতে পারবে না। তাই ওই 1 কিলোমিটারও আমরা আর কি টোটোতে যেতে পারিনি, আবার সেই ঘুরে ফিরে পায়ে হেঁটে করে মানে যাত্রা শুরু করি। তো পায়ে হেঁটে হেঁটে দেখতে পাচ্ছেন কতটা পৌঁছে গেছিলাম। আর এটা ছিল কচ্ছপ দুয়ার। এই যে এই গেটটা দেখছেন, এটাকে বলছে কচ্ছপ দুয়ার। তো আমরা কচ্ছপ দুয়ারের সামনে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম এবং বেশ কয়েকজনকে জিজ্ঞেসও করেছিলাম যে এবার কোন দিকে যেতে হবে, মানে ত্রিবেণী সঙ্গম স্থলে পৌঁছতে গেলে তো আমাদের ঠিকঠাক রাস্তায় পৌঁছতে হবে। তারপরে পড়েছিল নন্দী দুয়ার। এই যে এটা ছিল নন্দী দুয়ার। তো আমরা আবার ওখানকার যারা পুলিশ আধিকারিক ছিলেন তাদেরকে জিজ্ঞেস করে আর কি পথ এগিয়ে যাচ্ছিলাম। এবার মেন গেটে আমরা চলে গেছিলাম, সেটা ছিল সঙ্গমস্থল দুয়ার, মানে গঙ্গা, যমুনা, সরস্বতী, যেখানে তিনটে নদী একসাথে মিলিত হয়েছে সেইখানে। তো এত মানুষের ভিড় আর চারিদিকে লাইটের ব্যবস্থা, এমনকি শৌচালয়েরও ব্যবস্থা ছিল যাতে কারো কোনো সমস্যা না হয়। কিন্তু বললে বিশ্বাস করবে না, শৌচালয়ে ঢুকেও মানে শৌচালয় করা তো দূরে থাক, মানে একটু বাথরুম করারও মানে উপায় ছিল না। এত বাজে নোংরাভাবে মানুষ রেখেছিল। যতই পরিষ্কার করে রাখুক ওখানকার কর্মীরা, কিন্তু আমাদের মতো সাধারণ যাত্রীরা মানে খুব বাজে করে রেখেছিল। তো এই যে সেই নদী, মানে গঙ্গা, যমুনা, সরস্বতী তিন নদী এক জায়গায় মিলিত হয়েছে। তো অনেকে স্নান করে উঠছে, আবার অনেকে স্নান করার জন্য রেডি হচ্ছে। এছাড়াও কাপড় চেঞ্জ করার জন্য ছোট ছোট ঘর করা ছিল, মানে তাঁবু টাইপের করা ছিল। তো তখন বাজে রাত্রি 1টা, পুরো 1টা বাজে। আর ওই 1টার সময় ঠান্ডা জলে স্নান করা চারটিখানি ব্যাপার ছিল না, মানে ভীষণ ঠান্ডা ছিল, ভীষণ। আর আমার মেয়ে তো প্রথমে ঘুমিয়েছিল, কিন্তু ঘুম থেকে ও উঠে আমাকে দেখতে না পেয়ে ও চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছিল, কারো কোলেই থাকতে চাইছিল না। আমি কোনো রকমে তিনটে ডুব দিয়ে তাড়াতাড়ি উঠে পড়ি। আর সামনে একটা ছোঁড়া দাঁড়িয়েছিল, ওকে বারবার বলা হচ্ছিল সরে যেতে, যে একটু যেন আমার ছবিটা ওঠে, কিন্তু না, ও কিছুতেই সরছিল না। তো কিছু করার ছিল না। তো যাই হোক, কোনো রকমে আমি তিনটে ডুব দিয়ে তো উঠেছিলাম, তারপর থরথর থরথর করে কাঁপতে লেগেছিলাম। আর যেহেতু সোয়েটার বা মোটা জামা কিছু নিয়ে যাইনি, তার জন্য আরও সমস্যা হয়েছিল। তো ওই কী আর বলবো আপনাদের, মানে রাত্রি 1টার সময় ঠান্ডা দিনে স্নান করা মানে খুবই একটা মানে অন্যরকম অভিজ্ঞতা। অবশ্য আমার মেয়েকে আমি স্নান করাতে পারিনি, কারণ ও তো ছোট বাচ্চা, ঘুমিয়েছিল, তাই আর স্নান করাতে পারিনি। তবে একটু জল ওর চোখে মুখে দিয়ে দিয়েছিলাম, মুখটা মুছিয়ে দিয়েছিলাম, বাস। হাত মুখ পা এগুলো মুছিয়ে দিয়েছিলাম, ওইটুকুই, আর কিচ্ছু না। কিন্তু আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, আমার মেয়ের থেকে অনেক ছোট ছোট বাচ্চা, যারা 1 মাসের 2 মাসেরও বাচ্চা, তাদেরকেও নিয়ে গেছিলো। আর এমনভাবে ডুব দেওয়া ছিল, মানে নিজের চোখে দেখলাম সেগুলো, খুব কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু করার নেই। এবার বলতে গেলে হয়তো বলবে যে যাদের বাচ্চা তারাই বকবে, কি ঝামেলা লেগে যাবে এরকম, তাই কাউকে বলতেও পারিনি। কিন্তু ছোট ছোট বাচ্চাগুলোকেও স্নান করাচ্ছিল ওই রাত্রি 1টা 2টোর সময়। তো আমরা তো স্নান টান করে সেখান থেকে বেরিয়ে গেছিলাম। তারপরে আরেক জায়গায় দেখি ডাল ভাত দেওয়া হচ্ছিল, তো সেখানে আবার আর কি খাবার দাবার খাওয়া সেরে নিচ্ছিলাম। আর খাওয়া দাওয়া ওই যে বললাম, খাবার দাবারে কোনো সমস্যা হয়নি, শুধু হেঁটেছি অনেকটা। কতটা হেঁটেছি জানেন? 12 কিলোমিটার, 12 কিলোমিটার। বাবা রে বাবা, 12 কিলোমিটার এখানে আছে, জীবনে কোনো দিন অতটাও হাঁটিনি। 12 কিলোমিটার আমরা সবাই মিলে হেঁটেছিলাম।
আর তাছাড়া আমি তো কোনো টোটো অটোও নিইনি, যদিও বা একটা টোটোতে চেপেছিলাম শেষে ক্লান্ত হয়ে যাওয়ার পরে, কিন্তু সেটাও আর মানে বেশিক্ষণ পৌঁছয়নি, মানে 1 কিলোমিটারও পৌঁছয়নি এরকম অবস্থা। তো আমার মেয়েরও খাওয়া দাওয়াতে কোনো সমস্যা হয়নি, কেননা আমরা যে খাবারগুলো খাচ্ছিলাম ও কিন্তু ঠিক ওই খাবারগুলোই খেয়ে নিচ্ছিল, ওরও কোনো সমস্যা হচ্ছিল না। তার জন্য মানে আমরা খুব ভালোভাবেই সেই জায়গাটা এনজয় করলাম, বেশ ভালো লাগলো, এক নতুন অভিজ্ঞতা অর্জন করলাম। আর বিশেষ করে রাত্রি 1টা 2টোর সময় আমি ঠান্ডা দিনও স্নান করেছি, তার জন্য না, তবে এই রকম গঙ্গাতে গিয়ে ডুব দেওয়া আমার পক্ষে অসম্ভব ছিল ওই মুহূর্তে, কিন্তু আগে আমি করেছিলাম। তো যাই হোক, একটা ছোট্ট আবার ট্রাম, যেটা ট্রাম বলে নাকি গাড়ি বলে ওগুলোকে জানি না, ঠিক মালগাড়ির মতো। তো আমরা 8 জন মিলে আবার সে গাড়িতে চেপে গেলাম এবং সে গাড়িতে চেপে যাওয়ার পরে আমরা স্টেশনের দিকে যাচ্ছিলাম। তো আরেকটা জিনিস যে আমরা তো ফাফামাউ জংশনে নেমে পড়েছিলাম, মানে ওখানেই ট্রেনটা থেমেছিল। ট্রেনটা আরেকটু এগিয়ে যদি ঝুঁসি বলে স্টেশনটা আছে সেখানে যদি থামতো, তাহলে আমাদেরকে ওখান থেকে এই ত্রিবেণী সঙ্গমস্থলে মিনিমাম 3 থেকে 5 কিলোমিটার হাঁটতে হতো, কিন্তু সেটা তো হয়নি। ফাফামাউ জংশন থেকে আমরা শুরু করে এই ত্রিবেণী সঙ্গমস্থলে যেতে পুরো 12 কিলোমিটার হাঁটতেই লেগেছে, হয়তো তার বেশি হবে, কম হবে না, কিছুটা বেশিও হতে পারে, যদিও বা আমার মনে পড়ে 12 কিলোমিটার। তো এতটা হেঁটেছিলাম, মানে বুঝতে পারছেন কত হেঁটেছিলাম। আর তাছাড়া যেহেতু রাত্রেবেলায়, তাই আমার মেয়েকেও স্নান করাতে পারিনি, যদি দিনের বেলায় পৌঁছে যেতাম তাহলে হয়তো তাকেও স্নান করাতে পারতাম। আর রাস্তাতে একটু দুর্ঘটনাও ঘটে গেছিলো, আমাদের গাড়ির সঙ্গে আরেকটা গাড়ি ধাক্কা মেরে দিয়ে, মানে আমাদেরই সাথে যে একটা ছেলে ছিল বিকিদা, ওর পায়ে চোট লেগেছিল। আর তাছাড়া ওকে যেভাবে লেগেছিল, সত্যি কথা বলতে ও হাঁটতেই পারছিল না, মানে একদম খুঁড়িয়ে গেছিলো ওর পায়ে যেভাবে লেগেছিল। তো যাই হোক, সব মিলিয়ে সব কিছু নিয়ে ঠিকঠাক ভালোভাবে আমাদের যাত্রাটা ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। তো এই ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।